নমস্কার বন্ধুরা, New Uma Kitchen সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন আপনাদের ভালো লাগবে। আজকে আমি তৈরি করব ভাতের ফ্যান দিয়ে পাঁপড়। এই ভাতের ফ্যান দিয়ে পাঁপড় আমি কিভাবে তৈরি করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন এখানে আমি ভাতের ফ্যান নিয়েছি। এই ফ্যানে আমি এক এক করে মশলা মাখিয়ে নেব। প্রথমে এখানে আমি দেব পরিমাণ মতো লবণ, গোটা জিরে। এবার আমি এখানে দেব চালের গুঁড়ো। দেখুন আমি এইভাবে গোলাটা করে নিয়েছি। এখানে দেখুন উনান জ্বালিয়ে নিয়েছি, উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব এই ঝাঁঝরিযুক্ত থালাটা। এবার আমি এইগুলোতে পাঁপড় তৈরি করব। এখানে আমি বাটিতে অল্প একটু সাদা তেল নিয়েছি আর একটা ছোট্ট একটা কাপড়ের টুকরো নিয়েছি। এবার এই প্লেটে আমি ঘষে দেব। এবার আমি এই পাঁপড়ের গোলাটা একটু প্লেটে নিয়ে নেব, দিয়ে থালায় বসিয়ে দেব, একটু চাপা দিয়ে দেব। দেখুন একটা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এটা আমি একটু ভালোভাবে ঠান্ডা করে নেব। আর একটা প্লেটে আমি তেল লাগিয়ে নেব, আবার চাপা দিয়ে দেব। দেখুন এটা আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। একটা ছুরি নিয়েছি, এই ছুরি দিয়ে আমি চারি সাইড তুলে নেব। প্রথমটা একটু সাবধানে তুলতে হবে, দু তিনবার এগুলো করলে আপনা আপনি এর চারপাশ ছেড়ে দিবে। দেখুন কত সুন্দর উঠে আসছে। আমি একটা কুলোয় রেখে দেব। এটাও হয়ে গেছে, আমি তুলে নেব।
আমি এইভাবে সব পাঁপড়গুলো তৈরি করে নেব। দেখুন আমি কতগুলো পাঁপড় তৈরি করেছি। এগুলো কিন্তু পাঁপড় তৈরি হয়নি, এগুলো ভাপানো হলো। এরপরে রোদে দিয়ে ভালোভাবে শুকিয়ে তারপরে ভেজে খাওয়া হবে। তাহলে রোদে দিয়ে শুকিয়ে আপনাদের সঙ্গে আবার আমি দেখা করছি। দেখুন ভাতের ফ্যানের পাঁপড় আমার তৈরি হয়ে গেছে। রোদে দিয়ে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এখানে আমি উনান জ্বালিয়ে দিয়েছি। উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে দেবো সাদা তেল। এইভাবে আমি সব পাঁপড়গুলো ভেজে নেব। দেখুন সব পাঁপড়গুলো আমি ভেজে নিয়েছি, কত সুন্দর মুচমুচে হয়েছে। হাত দিতে না দিতে ভেঙে যাচ্ছে। এই পাঁপড়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।